আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন যুগের আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন যুগের আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রুতা সৃষ্টি করা, ঠিক আছে, কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত সহ যাবতীয় ধরনের কাজ রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, শত্রু দমন, শত্রুতা সৃষ্টি করা, ঠিক আছে। কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত সহ যাবতীয় ধরনের কাজ রয়েছে।
যারা প্রাচীন যুগের কবিরাজি কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন, আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যারা প্রাচীন যুগের কবিরাজি কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন কিতাবের শুরুতেই তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন এবং পদ্ধতি, কিভাবে আপনি তাবিজ লিখবেন, তাবিজ লেখার পালন করে সমূহ বিস্তারিত পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন কিতাবের শুরুতে তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন এবং পদ্ধতি, কীভাবে আপনি তাবিজ লিখবেন, তাবিজ লেখার পালন করে সমূহ বিস্তারিত পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন প্রেম ভালোবাসার তদবির, বশীকরণ তদবির, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় সে রাজি করানোর তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ঠিক আছে।
এবং কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন প্রেম ভালোবাসার তদবির, বশীকরণ তদবির, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় সে রাজি করানোর তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ঠিক আছে।
কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন খুবই সহজ, শুধু নকশাগুলো অঙ্কন করে কাজ করলেই ইনশাআল্লাহ আশা করা যায় কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন খুবই সহজ, শুধু নকশাগুলো অঙ্কন করে কাজ করলেই ইনশাআল্লাহ আশা করা যায় কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
যারা প্রাচীন যুগের লজ্জাতুন্নেছা কিতাব নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা অবশ্যই এই কিতাবটি নিতে পারেন।
যারা প্রাচীন যুগের লজ্জাতুন্নেসা কিতাব নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা অবশ্যই এই কিতাবটি নিতে পারেন।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 1 থেকে 70 খণ্ড একত্রে প্রাচীন কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 1 থেকে 70 খণ্ড একত্রে প্রাচীন কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে 1 থেকে 70 খণ্ড।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে বিদ্যাভাণ্ডার, কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে 1 থেকে 70 খণ্ড।
এছাড়া ওই কিতাবের মধ্যে রয়েছে কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত এবং আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত এবং তাহার উপকারিতা, ঠিক আছে।
এছাড়া ওই কিতাবের মধ্যে রয়েছে কোরআন কারীমের 114টি সূরার ফজিলত এবং আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত এবং তাহার উপকারিতা, ঠিক আছে।
তো দর্শক শ্রোতা, যারা এই প্রাচীন কিতাবটিকে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দর্শক শ্রোতা, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
তো সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
প্রাচীন এই লজ্জাতুন্নেছা কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
প্রাচীন এই লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
কিতাব অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।